আমাদের সর্বনিম্ন 6 টাকা 50 পয়সা থেকে শুরু স্কোয়ার ফিট।
6 টাকা 50 পয়সা শুরু হয়েছে,
জি, এর 180 টাকা থেকে বান্ডেল শুরু লোকালটা, এর 2500 টাকা থেকে শুরু বান্ডেল, পুরো বান্ডেল।
180 টাকা পুরা বান্ডেল, 2500 টাকা পুরা বান্ডেল।
কৃষক ভাইদের জন্য এখানে আমাদের যাবতীয় সব নেট আছে। বা বাউন্ডারি দেওয়ার জন্য কম খরচের মধ্যে আপনার সুতার নেট আছে, পর আপনার পশ্চিম ঘেরা দেওয়ার জন্য ফিল্টার নেট আছে, তারপর আমাদের এখানে শেড নেট আছে আপনার এই পানে বড়ুর জন্য, তারপর আপনার ড্রাগন বাগানে বিভিন্ন বাগানে রোদের জন্য আপনার গাছপালা নষ্ট হয়ে যাচ্ছে, তো ওই জন্য আপনার শেড নেটটা ব্যবহার করে।
আচ্ছা আচ্ছা, ফিল্টার নেট। আচ্ছা আচ্ছা, সামনে তো গরম আসতেছে, গরমের জন্য এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ না ভাই?
জি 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 ভাই, এটা অনেক গুরুত্বপূর্ণ। অনেকে এটার মানে কোথায় পাওয়া যায় অনেকে এটা সন্ধান জানে না, তো আজকে আপনার ভিডিওর মাধ্যমে আমরা দর্শকদের দেখাবো।
সন্ধানটা জানে না, সেজন্য আজকে ভিডিওটা শেয়ার করে রাখেন। আপনারা 64 জেলা থেকে কুরিয়ারে মাল নিতে পারবেন, আপনাকে আসতে হবে না, পাইকারি দামে আপনারা কিন্তু প্রোডাক্টগুলো নিতে পারবেন।
জি জি, এটা আমাদের প্রোডাক্টগুলো আপনাদের ঘরে বসে নিতে পারবেন।
আর আর প্রতিষ্ঠানের সহজ ঠিকানা দেখেন, নবাব ইউসুফ মার্কেট না ভাই, নয়াবাজার।
জি, নবাব ইউসুফ মার্কেট, ঢাকা বংশাল নয়াবাজার, বাবুবাজার ব্রিজের গোড়াই আমাদের শোরুম।
আচ্ছা, আর স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া রয়েছে, এই নাম্বারে ফোন দিলে ইনশাআল্লাহ পেয়ে যাবেন।
জি জি জি
ভাই প্রথমে কোনটা দিয়ে শুরু করবেন আবার?
জি জি, প্রথমে আমরা ওয়াটারপ্রুফ পর্দা দিয়ে শুরু করব। যেমন ওয়াটারপ্রুফ পর্দা আপনার এটা অনেক খামারি ভাইদের জন্য প্রয়োজন হয়।
আচ্ছা, এটার কাজ কি?
যেমন আপনার সামনে বৃষ্টির সিজন, তো বৃষ্টির মধ্যে অনেক মুরগি আপনার পানিতে আপনার মুরগি মারা যায়, তো তারপর এই জন্য আপনার ওয়াটারপ্রুফ পর্দাটা দিব, যাতে আপনার বৃষ্টির পানিতে যাতে আপনার পানিটা যাতে খামারের ভিতরে না ঢুকে, কিচ্ছু হবে না।
হ্যাঁ, এটা চারদিকে গেলে পানি ঢুকবে না।
হ্যাঁ, কিন্তু এটা তো এখানে কথা আছে, তুমি বাইরে যাও, এখানে অনেকগুলো কথা আছে। যেমন আপনার লোকালটা যদি নেন, বাংলাটা ধরো বাংলাটা নেন, তাহলে ওটাতে আপনার পানি পাঞ্চ হবে, ওটাতে আপনার ঠান্ডা আবহাওয়া ঢুকবে, ওটা আপনার কিছুদিন পরে আপনার টেম্পার চলে যায়।
হ্যাঁ, মানে বৃষ্টির যে একটা সাপোর্ট আসে ভাই, সে সাপোর্টেই।
জি, যেমন এটা আমি আপনাকে দেখায় দিই, আজকে কথায় না কাজে বিশ্বাসী, আমরা এটা দেখা দিই।
আচ্ছা আচ্ছা, হুম হুম, হ্যাঁ হ্যাঁ, অলরেডি নিচ দিয়ে পানি বের হয়ে যাচ্ছে ভাই।
যেমন এই যে এটা বাংলাটা, হ্যাঁ, এটা নিচ দিয়ে দেখান, নিচ দিয়ে পানি বের হয়ে যাচ্ছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা, এটা মানে দেওয়া না দেওয়া সেম কথা।
এটা উল্টা করো, এই যে ঘুরাও, এই যে দেখেন, এটা হলো বাংলাটা, ছাড়ো, এটা লোকালটা, দেওয়ার থেকে না দেওয়া ভালো এটা। আর এটার মধ্যে কোরিয়ান যেটা, এটা সর্বোচ্চ ভালো, এটা আমি নিজে ব্যবহার করতেছি, এটা অনেক ভালো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম হুম,
এটা আপনার পানি পাঞ্চ হবে না, যত পানি ইচ্ছে ঢেলে দিব, এটা আপনার পানির বড়োর মতো আপনার এটা পানি নড়চড় হবে, কিন্তু পানি পাঞ্চ হবে না।
আচ্ছা আচ্ছা, কলা পাতা, কলা পাতার মতো না ভাই?
এটা ওর নিচে সাইড দেখাও, বাইরে দেখেন কোনো জায়গায় পানি পাঞ্চ হচ্ছে না।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, দেখেন নিচে কোনো পানি যাচ্ছে না ভাই, 100% ওয়াটার প্রুফ না ভাই?
জি, এটা 100% ওয়াটারপ্রুফ, এটা পানি বের হবে না।
সারাদিন এভাবে থাকলে কিন্তু পানি বের হবে না।
এই যে দেখেন কচু পাতার মতো আপনার এটা পানিটা আপনার এইভাবে হবে, কিন্তু আপনার পানি পাঞ্চ হবে না কোনোভাবে।
আচ্ছা আচ্ছা, হুম হুম, সুতরাং অরিজিনালটা কিনে আপনার জন্য বেটার, যে কাজের জন্য নেবেন সে কাজ সাকসেস হবে।
জি জি ভাই, এটা অনেকে আবার এক নাম্বারটা বলে দুই নাম্বারটা দেয়, ওইভাবে প্রতারিত হইলে তখন হয়তো আপনার ভিডিওতে বলবেন যে ভাই এটা আমি এক নিয়েছি, নেওয়ার পরে কাজ হয় নাই।
আচ্ছা, যারা হ্যাঁ হ্যাঁ,
দুই নাম্বারটা নিলে তো অবশ্যই কাজ হবে না, এটা তো আমি বলে দিচ্ছি।
দামে পার্থক্য কেমন ভাই?
দাম বেশি পার্থক্য না, হয়তো 2.5 টাকা 3 টাকা স্কোয়ার ফিটের ডিফারেন্স।
ডিফারেন্ট হবে, আপনারা কোরিয়ানটাই নেবেন বাইক।
জি হ্যাঁ, এটা আপনার আমাদের হাইট হয় 5 ফিট রোলের, আর যার আরো হাইট প্রয়োজন 7.5 ফিট, 10 ফিট, 15 ফিট, 20 ফিট, ওইটা আমরা সেলাই করে দিই।
আচ্ছা আচ্ছা, হুম, ও আচ্ছা আচ্ছা, ওকে।
জি, সেলাই করে আমরা এইভাবে আপনার এই যে ভাঁজ করে তারপর আপনার রিং বসায় দিই, এসএস এর রিং বসায় দিই, রিংটা বসানো হলে তাহলে আপনার এটা দড়ি দিয়ে টান টান করে এটা বাঁধার জন্য।
এগুলো বর্তমানে হুম। আচ্ছা আচ্ছা, ও ঘরের চারদিক দিয়ে আপনি দিতে পারবেন ইনশাল্লাহ।
জি,
ওকে ভাই, এগুলো ভাই রেট বলবেন কেমন? আইডিয়া দেবেন? আইডিয়া
এগুলো আমাদের সর্বনিম্ন 7 টাকা 50 পয়সা থেকে শুরু, স্কোয়ার ফিট শুরু।
7 টাকা 50 পয়সা থেকে এই রেট শুরু হয়েছে।
জি, তারপরে এখানে আমাদের আছে জিওটেক্স।
তারপরে ভাই শেড নেট, জিওটেক্স।
জি, এটা সন্ধান অনেকে জানে না ওটা কোথায় পাওয়া যায়।
আচ্ছা,
এই জিওটেক্স এটার কাজ হলো গিয়ে আপনার ফার্মে এটা ইউজ করে আপনার এই রোদের মধ্যে আপনার এগুলো গরু খামারে বলেন, মুরগির খামারে বলেন, এগুলো ইউজ করে যাতে আপনার তাপটা যাতে বেশি না পড়ে।
জিওটেক্সের কাজ কি ভাই? আচ্ছা আচ্ছা
অনেক সময় আপনার দেখা যায় যে বেশি তাপের জন্য আপনার গরু বলেন, মুরগি বলেন, হাঁস বলেন, এগুলো স্ট্রোক করে।
আচ্ছা আচ্ছা,
তো এটা ব্যবহার করলে আপনার মনে করেন না, আমরা ভিডিওতে দেখা দিব যে এটা কিভাবে ব্যবহার করে।
এটা ওই মানে
জি, এটাতে আপনার তাপটা কম ঢুকে এটা ভিতরে, ফার্মের ভিতরে।
ও আচ্ছা আচ্ছা,
আবার আপনার এটা পুষ্করিণী পাড়া ব্যবহার করে। আপনার পুষ্করিণী পাড় আপনার অনেক সময় আপনার পানির বাদে ভেঙে যায়।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
পুষ্করিণী পাড়া ব্যবহার করে এটা 100-200 বছরে এটা আপনার কিচ্ছু হয় না, টেম্পার যায় না।
কিছুই হবে না। ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি ভাই।
জি,
বিভিন্ন যারা প্রজেক্টের কাজে নিয়ে থাকে।
এটা হ্যাঁ, এটার হাইট হবে আপনার 8 ফিট 4 ইঞ্চি, 13 ফিট, 16 ফিট, আর রানিং হবে আপনার 330 ফিট করে।
আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, এগুলো আপনারা নিতে পারবেন।
এগুলো হ্যাঁ, এগুলো জিওটেক্স, এগুলো সন্ধান অনেকে জানে না এটা কোথায় পাওয়া যায়। এগুলো বিভিন্ন ফিটনেস আছে।
আপনারা শেয়ার করে রাখবেন। জিওটেক্স কিন্তু এখান থেকে হোলসেল দামে নিতে পারবেন।
হ্যাঁ জি জি, আমাদের এখানে পাইকারি, এটা আমাদের সর্বনিম্ন 6 টাকা 50 পয়সা থেকে শুরু স্কোয়ার ফিট।
আচ্ছা আচ্ছা, 6 টাকা 50 পয়সা শুরু হয়েছে।
জি
আচ্ছা আচ্ছা, মাত্র 6 টাকা 50 পয়সা পেয়ে যাবেন।
এই জি, বিভিন্ন ফিটনেসে পেয়ে যাবেন, ঠিক আছে।
এটা কি বস্তা সিস্টেম নাকি ভাই?
এটা বস্তা সিস্টেম, এটা যার যেটা যেরকম প্রয়োজন ওইভাবে দেওয়া যাবে।
দেওয়া যাবে। আর এটা কিন্তু অনেক মজবুত না ভাই?
জি, এটা অনেক স্ট্রং, এটা বললাম না 100 বছরের কিছু হবে না।
অর্থাৎ আপনার নদীর পাড়ে এরকম করে দেখা যায় বা চট্টগ্রামে, তারপরে দেখেছি মনে করেন বিভিন্ন সমুদ্র সৈকতে এরকম দিয়ে রাখে না ভাই, সমস্যা হয় না।
নদীর পাড়ে ব্যবহার করে যে আপনার, হ্যাঁ জি জি জি। তারপর আমাদের এখানে আছে শেড নেট।
এগুলো আপনারা নিতে পারবেন। শেড নেট খুবই গুরুত্বপূর্ণ একটা প্রোডাক্ট ভাই।
জি, এই শেড নেটটা আপনার পানের গরুর জন্য ব্যবহার করে, তারপর ড্রাগন ফলে বিভিন্ন গাছপালা ফলে জন্য ব্যবহার করে।
আচ্ছা আচ্ছা,
অনেক সময় আপনার রোদের তাপে গাছপালা আপনার ফল যা আছে এগুলো মারা যায়।
হুম হুম,
তো এই শেড নেটটা যদি আপনার গাছের উপরে দেওয়া হয় তাহলে এটা তাপটা বেশি একটা ভিতরে ঢুকে না, তো গাছপালা সুন্দরভাবে হয়।
আচ্ছা আচ্ছা, হুম হুম, ওকে,
এটার মধ্যে আপনার আপনার কোয়ালিটি আছে অনেকগুলো, গ্রেডও আছে অনেকগুলো।
হুম হুম, আচ্ছা আচ্ছা, এটা কি হাই কোয়ালিটি?
হ্যাঁ, এটা 50%, 75%, 90%। যেমন এটা আছে আপনার 75%।
হুম হুম হুম,
এটার মধ্যে কিন্তু অনেকে আবার আপনার বুঝে না, অনেকে আবার শুধু শেড নেট বলে, শেড নেট বইলা একটা বলে পায় আরেকটা ওইখানে।
আচ্ছা আচ্ছা, পার্থক্যটা দেখেন ভাই, আমরা ভিডিওর মাধ্যমে দর্শক যেন পার্থক্য বুঝতে পারে।
তো আমি দেখা দেই ঘনটা, হ্যাঁ হ্যাঁ, ঘনটা আর দূরত্বটা দেখা দেই। যেমন এটার ঘনটা কিন্তু সেম না।
না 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 ভাই, এটা তো অনেক পাতলা মনে হচ্ছে।
এটা পাতলা, এটা থেকেও আবার পাতলা আছে কিন্তু। হ্যাঁ, তো এগুলো আমরা দর্শকদের দেখা দিই আজকের ভিডিওতে।
আচ্ছা আচ্ছা,
এই যে যেমন এই যেটা দামে তো 100% পার্থক্য আছে ভাই, কোয়ালিটি অনুযায়ী দাম।
দামে তো পার্থক্য আছে না ভাই? আচ্ছা আচ্ছা, এটা তো
এই যে দেখেন, এটাও শেড নেট, এটাও শেড নেট, এটা কিন্তু অনেক তফাৎ।
কিন্তু এটা তো ভাই আলো পাঞ্চ হবে।
এটা দিয়ে আলো পাঞ্চ হবে, যে কাজের জন্য ব্যবহার করবো ওই কাজটা হবে না।
কাজটা হবে না। ইয়েস, আসলে তিনটা রাখার একটাই কারণ না, যাতে করে আপনারা ভালোটা বুঝতে পারেন।
হ্যাঁ, আবার হ্যাঁ হ্যাঁ, এগুলো হ্যাঁ, বিভিন্ন কোয়ালিটি বিভিন্ন ইয়ে আছে, যার যেটা প্রয়োজন হলে আমাদের শোরুমে এসে দেখে তারপরে নিতে পারে।
হুম হুম। যেহেতু আপনারা কৃষক ভাড়া বড় কাজে নেবেন, যোগাযোগ করবেন।
হ্যাঁ, এগুলো আমাদের বান্ডিল হয়। বান্ডিল হলো কি আপনার হাইট 10 ফিট, রানিং হলে 165 ফিট।
165 ফিট।
জি, এটা পার্সেন্টেজ হয় 50%, 75%, 90%।
আচ্ছা, কেমন মানে 500 কম দামিটা কেমন? এটা কেমন দাম ভাই? ছোট দাম
আমাদের সর্বনিম্ন একবারে মানে নিম্ন প্রাইসটা বলে সর্বনিম্ন আমাদের 3600 টাকা থেকে শুরু বান্ডিল।
3600 টাকা পুরা বান্ডেল, মানে এরকম একটা বান্ডেল 3600 টাকা।
হ্যাঁ, বান্ডেল শুরু। এইটা না কিন্তু ভাই, আবার অনেকে ভিডিওতে অনেকে ভুল ভাববে যে হ্যাঁ আমাদের বান্ডেল 3600 টাকা থেকে শুরু।
না এটা না, ঠিক আছে, বুঝতে পারছি। মানে এরকম বান্ডেল 3600 টাকাতে শুরু। এক বান্ডেলে কতটুকু থাকে?
আমাদের 12,000 15,000 টাকা আমার বান্ডেলও আছে। তো অনেকে ভাববে হয়তো ভুল ভ্রান্তি ভাবে ভাববে যে আমরা 15,000 টাকা আমার বান্ডেলটা 3600 টাকা দিয়ে দিচ্ছি।
আচ্ছা, না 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 ভাই, যখন যেটা দাম হবে তখন সেই দামে নিতে পারবেন।
জি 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 অবশ্যই ভাই।
ভিডিওটা মনোযোগ সহকারে দেখেন সবাই। আর কি আছে ভাই?
জি, এটার মধ্যে আমাদের আরো এই যে কৃষক ভাইদের জন্য এই যে অনেক উপকারী একটা নেট, এটা আমাদের 180 টাকা থেকে বান্ডেল শুরু লোকালটা।
আচ্ছা আচ্ছা, 180 টাকা পুরা বান্ডেল।
হ্যাঁ, আবার এটার মধ্যে ভালোটা নিতে গেলে আপনার 250 টাকা আছে, এর থেকে ভালো নিতে গেলে 320 টাকা আছে, বিভিন্ন রেটের আছে।
মানে পুরা বান্ডেল 180 টাকা থেকে শুরু।
জি, 180 টাকা থেকে শুরু। জি, এটা হাইট হবে 4 ফিট, রানিং হবে 100 ফিট।
আপনারা শেয়ার করে রাখেন, এই প্রতিষ্ঠান থেকে আপনারা নিতে পারবেন। আচ্ছা আচ্ছা, যারা নিতে আগ্রহী যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
জি, এখানে আমাদের আরো আছে সেফটি নেট, এটা বিল্ডিং এর সেফটির জন্য ব্যবহার করে।
সেফটি নেট।
হ্যাঁ, এটা অনেক বড় বড় বিল্ডিং এ আপনার, হ্যাঁ ডেভেলপার বড় বড় কনস্ট্রাকশনের কাজে আপনার একটা ইটা পড়ে যায়, একটা হাতুড় পড়ে যায়, একটা বিভিন্ন কিছু পড়ে যায়, তো একটা অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা থাকে।
হুম হুম হুম। যারা ডেভেলপার রয়েছেন। আচ্ছা আচ্ছা
তো ওই জন্য আপনার এই সেফটি নেটটা ব্যবহার করার কারণটা হলো ওইগুলো আপনার আটকে রাখবে।
আচ্ছা আচ্ছা।
বড় বড় কনস্ট্রাকশনের কাজে আমাদের কাছ থেকে সেফটি নেটটি ব্যবহার করে। হ্যাঁ, এগুলোর মধ্যে আবার কোয়ালিটি আছে, যেমন এই যে লোকালটা, এই যে দেখাই একটু দর্শকদের,
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা, লোকাল।
এই যে লোকালটা, এটা কিছুদিন পরে এই যে টেম্পার চলে যায়, এই যে দেখেন।
ও আচ্ছা আচ্ছা, এমনি সিঁড়ি যাবে না ভাই?
হ্যাঁ, এটা টান লাগা আগেই ছিঁড়ে যাবে, এগুলো রোদের তাপে অটোমেটিক এগুলো ছিঁড়ে যায়।
আচ্ছা আচ্ছা।
এগুলোর মধ্যে আবার আপনার এই যে এগুলো আপনার ফাইবারটা, আর দেখতে সেম এরকমই, কিন্তু লোকাল মালও আছে।
হুম হুম হুম।
লোকালটা নিলে হয়তো মাস 2 মাস টিকবে, তারপর আপনার টেম্পার চলে যাবে।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম।
এটা আপনার 10-15 বছরের কিচ্ছু হবে না। এই যে আমাদের এগুলো পাইকারি, আমাদের এই অল বাংলাদেশে আমরা পাইকারি দিতে দিই, এই মার্কেট আমরা পাইকারি দিই।
আচ্ছা আচ্ছা, এগুলো হোলসেল দামে পেয়ে যাবেন।
জি,
কত করে বস্তা ভাই? পুরা
এগুলো আমাদের সর্বনিম্ন আমাদের 2500 টাকা থেকে শুরু বান্ডিল, পুরো বান্ডিল।
2500 টাকা পুরো বান্ডেল।
এগুলো আমাদের 6 ফিট বাই 300 ফিটে বান্ডিল হয়, 12 ফিট বাই 300 ফিট বান্ডিল হয়।
আচ্ছা আচ্ছা, আপনার
জি, এগুলোর মধ্যে কালার হবে ব্ল্যাক, গ্রিন, তারপরে ব্লু কালার।
Blue colour. যারা নিতে আগ্রহী স্ক্রিনে তার নাম্বার রয়েছে। ভাই মাল পাঠানোর সিস্টেম কি বলেন তো?
আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, যা যেটা প্রয়োজন অনুযায়ী স্ক্রিনশট দিয়ে আমাদের নাম্বারে পাঠাবেন হোয়াটসঅ্যাপে বা ইমোতে। আমরা ওটা রেট দিব, রেট দেওয়ার পরে আপনাদের সাথে হয়তো হলে বনলে তারপরে আমরা আমাদের 4 ভাগের 1 ভাগ কুরিয়ার চার্জ দিবেন, বাকিটা আমরা কুরিয়ারে দিয়ে দিব। দেওয়ার পর কন্ডিশনের মাধ্যমে ওখানে মাল দেখে মাল বুঝে যে মাল ঠিক আছে তারপর মাল রিসিভ করেন।
আচ্ছা, আপনার আলোচনা সাপেক্ষে বিষয়টা হচ্ছে ভাই, এটা একটা পাইকারি প্রতিষ্ঠান, তবে এটা আপনি কম পাবেন কিনা, যেহেতু এটা একটা পাইকারি প্রতিষ্ঠান।
জি, 100% পুরো অল বাংলাদেশের মধ্যে পাইকারি পাবেন।
ধর আমি একটা খামার আমি একটা খামারের তৈরি করেছি, আমার ধরেন একটা মাল লাগবে, বাইরে 20,000 টাকা হলে আপনার কাছে কত টাকা হবে?
জি, আমাদের কাছে ওইটা আপনার 15,000 হবে, 15,000, 14,000, আরো কমও হতে পারে।
কম তো পাবে
কিন্তু বিষয়টা আবার আপনার কোয়ালিটিও নির্ভর করে।
আলোচনা সাপেক্ষে। আচ্ছা আচ্ছা,
যদি তারা লোকাল কোয়ালিটি দিয়ে দেয়, আমরা হাই কোয়ালিটি ভালো কোয়ালিটিরগুলো যদি দিই, তাহলে তো তাদের সাথে রেটে বনবে না।
হুম হুম হুম,
তাদের লোকালটার সাথে যে আমাদের লোকালটা হয়, তাহলে না হলে সর্বনিম্ন আপনার 10,000 টাকা ডিফারেন্স হবে।
10,000 টাকা ডিফারেন্স হবে।
জি, আমরা একবারে হোলসেল, একবারে পাইকারি।
আর এগুলো কি ভাই?
এগুলো আপনার বিল্ডিং এর সেফটির জন্য, কনস্ট্রাকশনের, এগুলো আপনার মানুষ সেফটির জন্য।
আচ্ছা আচ্ছা,
এগুলো একটা মানুষ, দুইটা মানুষ যদি পড়ে যায়, তারপরে এটাতে কিচ্ছু হবে না, এটা মানুষের সেফটির জন্য।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এগুলো আপনারা হোলসেল দামে পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, এগুলো আমাদের মনে করেন যে বিভিন্ন সাইজ, বিভিন্ন গ্যাপ হবে।
হুম হুম,
এই যে এটা আপনার হাফ ইঞ্চি, এটা 3/4, পর আপনার এখানে আছে আপনার 1 ইঞ্চি, বিভিন্ন গ্যাপ বিভিন্ন সাইজের পেয়ে যাবেন।
আচ্ছা,
হ্যাঁ, এগুলো আপনার এই যে দেখেন বিভিন্ন সাইজের পেয়ে যাবেন, যার যেটা প্রয়োজন ওই প্রয়োজন অনুযায়ী।
যারা নিতে আগ্রহী স্ক্রিনে নাম্বার রয়েছে, শাওন ভাইয়ের ফোন করবেন।
জি জি ভাই, জি ভাই, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ শাওন ভাই, ভালো থাকবেন, কৃষক ভাইদের ভালো একটা সার্ভিস দিবেন। আসসালামু আলাইকুম।